আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আজকে আমি চিতের বাজার আছি। পেঁয়াজের বাজার সম্পর্কে জানার জন্য আজকে কত কি যাচ্ছে পেঁয়াজের বাজার দেখবো আর কি। ভালো আছেন? কি ভালো আছেন? কি দাম দর হচ্ছে পেঁয়াজের? কত বলতেছে দাম? আবার কমে গেছে না দর্শকবৃন্দ? বাজার আজকে আবার কমে গেছে, 35, 36, 37 এরকম নাকি?
না, 3800, 3800।
38 হলো মাথা। কিনছেন নাকি পেঁয়াজ?
কিনেছি।
কত করে কিনছেন আজ?
37, 38।
37, 38। যাই হোক, আজকে বাজার 37, 38। দর্শক, এটা চিতের বাজার আমি আছি। আনিশা হাসান সামি। দেখেন পেঁয়াজের কোয়ালিটি ভালো মাশাআল্লাহ।
আজকে পাইছে গাছটা রাস্তা পর থাকুক, আজকে পাইছে কা
কত করে ভাই? কত কয়?
কইছে তো কমাই দিয়েছে, 800 করলে 850 করলে কয় না।
<laughs>
সেই জায়গা তোমার ওইটাই তো।